হ্যালো বন্ধুরা, আমি আপনাদের জন্য তিনটি ব্যাক টু ব্যাক গল্প নিয়ে চলে এলাম। চলুন বেশি কথা না বাড়িয়ে এবার গল্পগুলো শুরু করা যাক। প্রথম গল্প, ভূতের বাঁশি। গল্প। কাদম্বরী গ্রামটি ছোট হলেও তার পুরনো ইতিহাস ছিল অনেক। সন্ধ্যা নামতেই চারপাশে ঝিঝি পোকার ডাক শোনা যেত, আর দূরের মাঠে কোথাও কোথাও ধূপের গন্ধ ভেসে আসত। গ্রামের বাইরে যে পুরনো পথটি শ্মশানের দিকে গিয়েছিল, তার পাশেই ছিল বিশাল এক বটগাছ। গাছটির বয়স নিয়ে গ্রামের বড়দের নানা গল্প ছিল। কেউ বলতো গাছটি 200 বছরের পুরনো, কেউ আবার বলতো 300 বছর। গাছটির তলায় সূর্যাস্তের পর কেউ যেত না, কারণ গ্রামবাসীদের মতে গাছটির ডাল থেকে বাঁশির আওয়াজ আসে। শুধু কি তাই, অনেকে বলতো বাঁশির সঙ্গে কখনো কখনো নাকি ফিসফিস শব্দও শোনা যায়। তবে সাহস করে কেউ সে সময় সেখানে যায়নি। রবি ছিল গ্রামের সবচেয়ে দুষ্টু ছেলে। 10 বছর বয়সে সে ইতিমধ্যে বটগাছ নিয়ে শোনা গল্পগুলো একাধিকবার শুনেছে, কিন্তু কখনো সেই জায়গায় যাওয়ার সাহস করেনি। তবে তার মন বলছিল, এখানে নিশ্চয় কিছু একটা রহস্য আছে। এক বিকেলে রবি তার বন্ধুদের নিয়ে গ্রামের মাঠে খেলছিল। তখনই পাশের রাস্তা ধরে কাদের কাকু যাচ্ছিলেন। রবি ছুটে গিয়ে বলল, কাকু, বটগাছের কাছে কি আসলেই ভূত আছে? কাদের কাকু একটু হেসে বললেন, ভূত না থাকলে আর বাঁশি বাজে কেন রে? বন্ধুরা রবির দিকে তাকিয়ে মুচকি হাসল। রবি বলল, আমি ভূতকে দেখব, আজ রাতেই বটগাছের নিচে যাব। বন্ধুদের একজন ভয়ে বলল, তুই পাগল, সেখানে গেলে আর ফিরে আসবি না। বড়রা বলে, ওখানে গেলে মানুষ হারিয়ে যায়। কিন্তু রবি সহজে ভয় পেত না। সে মনে মনে সিদ্ধান্ত নিয়ে ফেলল, রাতে গিয়ে সে রহস্যের সমাধান করবে। রাতের খাবার শেষে রবি ঘরের জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল। আকাশে চাঁদ না থাকায় অন্ধকার নেমে এসেছে পুরো গ্রামে। শুধু দূরে কোথাও কুপি বাতির মৃদু আলো দেখা যায়। সবাই যখন ঘুমিয়ে পড়েছে, রবি তখন চুপিসারে দরজা খুলে বাইরে বেরিয়ে এলো। খালি পায়ে হাঁটতে হাঁটতে সে গ্রামের পথ ধরে এগোতে লাগলো। বাতাস খুব হালকা বইছিল, কিন্তু প্রতিটি ধাপের সঙ্গে তার নিজের হৃদস্পন্দন যেন দ্রুত হতে লাগলো। গ্রামের সীমানা পেরিয়ে সে যখন বটগাছের সামনে পৌঁছালো, তখনই হালকা বাঁশির শব্দ শোনা গেল। রবি থমকে দাঁড়ালো, তার গলা শুকিয়ে গেল। বাঁশির সুর এতটাই মিষ্টি, তবু সেখানে যেন একটা করুণতা লুকিয়ে আছে। গাছের নিচে দাঁড়িয়ে রবি ফিসফিস করে বলল, কে? এখানে কেউ আছো? কিছুক্ষণ কোনো সাড়া পাওয়া গেল না। হঠাৎ গাছের ডাল থেকে ছায়ার মতো কিছু একটা নামল। রবি আতঙ্কে পেছনে হটল। ছায়াটি ধীরে ধীরে স্পষ্ট হতে লাগলো। সে দেখল, তার বয়সী একটি ছেলে দাঁড়িয়ে আছে। তার পরনে ধুতি আর ফতুয়া, কিন্তু ছেলেটির চেহারায় অদ্ভুত রকমের মলিনতা। আমি কিশোর, ছেলেটি বলল, রবি বিস্মিত হয়ে জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো? ছেলেটি মৃদু স্বরে বলল, আমি অনেক বছর আগে এই গ্রামে থাকতাম। নদীতে পড়ে ডুবে গিয়েছিলাম। এখন কেউ আমার বাঁশির সুর শোনে না। রবি কৌতূহলী হয়ে বলল, তুমি কি ভূত? কিশোর এক মুহূর্ত চুপ করে থেকে বলল, ভূত বলতে পারিস, তবে আমি কাউকে ক্ষতি করি না। রবি সাহস করে বলল, তোমার বাঁশির আওয়াজ খুব ভালো লাগে। কিশোর হেসে বলল, তাহলে রোজ এসো, আমি তোমাকে বাঁশি বাজিয়ে শোনাবো। এরপর থেকে প্রতি রাতেই রবি বটগাছের নিচে যেত। কিশোর তাকে নানা গান শোনাতো। গ্রামের কেউ জানত না রবি রাতের আধারে এক ভূতের সঙ্গে সময় কাটায়। তুমি কি চিরকাল এখানে থাকবে? কিশোর দীর্ঘশ্বাস ফেলে বলল, হয়তো না। কেউ যদি আমার বাঁশি সুর ভালোবাসে, আমি মুক্তি পাব। রবি তার স্কুলের বন্ধুদের গল্প বলার সিদ্ধান্ত নিল। বন্ধুরা তার কথা শুনে কেউ কথাগুলো বিশ্বাস করল না। একদিন গ্রামের এক বৃদ্ধ হঠাৎ বললেন, অনেক ছোটবেলায় আমি এক ছেলেকে দেখেছিলাম যে খুব সুন্দর বাঁশি বাজাতো। সে একদিন হঠাৎ হারিয়ে যায়। আজও তার বাঁশি বাজে, তবে আমরা কেউ তাকে দেখি না। রবি বুঝতে পারল এই ছেলেটি নিশ্চয়ই কিশোর। এক রাতে রবি যখন গাছের নিচে পৌঁছালো, তখন বাঁশির সুর খুব করুণ ছিল। কিশোর, তুমি কাঁদছ? না রে, আজ আমার শেষ রাত। তুই আমার বাঁশির সুর শুনতে পেরেছিস, এটাই আমার শান্তি। রবি দেখল ধীরে ধীরে কিশোরের ছায়া মিলিয়ে যাচ্ছে। শেষবারের মতো বাঁশির সুর বাতাসে মিশে গেল। এরপর থেকে বটগাছের নিচে আর বাঁশির শব্দ শোনা যায় না। রবি জানত কিশোর এখন শান্তিতে আছে। বন্ধুরা, প্রথম গল্পটি এখানেই শেষ হয়ে গেল। গল্পটা যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। চলুন এবার দ্বিতীয় গল্পে যাওয়া যাক। দ্বিতীয় গল্প, অশুভ আয়না। বীরভূমের এক প্রত্যন্ত গ্রাম রঘুনাথপুর। গ্রামের শেষে এক পুরনো দোতলা বাড়ি, লালচে ইটের গাঁথুনি। লোকের মুখে মুখে বাড়িটা পরিচিত ঠাকুরপুকুরের বাড়ি নামে। এই বাড়ির দোতলায় একটা আয়না আছে, যার আচরণ খুবই অদ্ভুত। সবাই একে বলে অসভ্য আয়না, কারণ এই আয়নার সামনে দাঁড়ালেই সে যা খুশি তাই দেখায়। কারো মুখ বিকৃত হয়ে যায়, কারো শরীর বেঁকে যায়, আবার কখনো আয়নার মধ্যে দাঁড়ানো মানুষ হঠাৎই উধাও হয়ে যায়। যারা সাহস করে এই বাড়িতে গেছে তাদের অনেকেই আর ফিরে আসেনি, আর যারা ফিরে এসেছে তারা আর আগের মতো নেই। রঘুনাথপুরে আসেন শোভন পাল, পেশায় স্থপতি। পুরনো বাড়ি সংস্কারের কাজ করতে তিনি গ্রামে এসেছেন। সরকারি প্রকল্পের অংশ হিসেবে এই বাড়িটিকে পর্যটনের জন্য তৈরি করা হবে। কিন্তু গ্রামের লোকেরা তাকে সতর্ক করে, ঠাকুরপুকুরের বাড়ি আর ছুঁয়ো না বাবু, বিপদ ঘটবে। শোভন এসব কুসংস্কার মানেন না। তিনি মনে করেন গ্রামের মানুষ অন্ধবিশ্বাসের কারণে উন্নয়নের পথে বাধা দিচ্ছে। একদিন বিকেলে তিনি একাই চলে যান বাড়িটি দেখতে। কাঠের পুরনো দরজায় হাত রাখতেই সেটি বিকট শব্দ করে খুলে যায়। ভিতরে ঢুকেই তিনি দেখতে পান ধুলো জমে আছে, ছাদ থেকে মাকড়সার জাল ঝুলছে।
দোতলার একটা ঘরে ঢুকে শোভন দেখতে পান বড় এক আয়না দাঁড় করিয়ে রাখা। আয়নাটার উপরে কালচে দাগ, কিন্তু তাও তার নিজের প্রতিচ্ছবি স্পষ্ট ফুটে উঠছে। শোভন হাসতে হাসতে নিজের চুল ঠিক করতে করতে বলেন, অশুভ আয়না নাকি? আয়না তো শুধু মানুষ যত গল্প বানায়। তিনি চলে আসেন, কিন্তু বাড়ি ফিরে মাঝরাতে তিনি টের পান আয়নায় দেখানো তার প্রতিবিম্ব যেন অন্যরকম ছিল, চোখের কোনায় একটা অচেনা ছায়া যেন তার দিকে তাকিয়েছিল। রাত তখন 2টো। শোভন বারান্দায় বসে চা খাচ্ছিলেন। হঠাৎ জানালার বাইরে ছায়ামূর্তি দেখতে পান। তিনি ভাবলেন হয়তো গ্রামের কোনো মানুষ, কিন্তু যখন তিনি ডাক দিলেন তখন ছায়াটা ধীরে ধীরে মিলিয়ে গেল। পরদিন সকালে গ্রামের চায়ের দোকানে শোভন এই ঘটনা বলতেই সবাই নীরব হয়ে যায়। মালা ও হরেন ধীরে ধীরে বলে, ওটা নিশ্চয়ই আয়নার ছায়া। তখন শোভন বলল, আয়নার ছায়া? মালা আরও হরেন বললেন, হ্যাঁ বাবু, আয়নার মধ্যে যারা হারিয়ে যায় তাদের ছায়া মাঝে মাঝে বাইরে আসে, কিন্তু ফিরে যায় না, ছায়া বেড়ে চলতে থাকে। শোভন হেসে বিষয়টা উড়িয়ে দেন, কিন্তু এরপর থেকে শোভনের মধ্যে অদ্ভুত পরিবর্তন আসতে থাকে। আয়নার সামনে দাঁড়ালে তার মুখ বিকৃত দেখায়, তার হাত লম্বা হয়ে যায়, আর মাঝে মাঝে আয়নায় নিজের বদলে অন্য কারো অবয়ব দেখতে পান। এক রাতে শোভন ঘুম থেকে উঠে দেখেন তার ঘরের কোনায় একটা আয়না রাখা, অথচ তিনি কোনো আয়না আনেননি। তিনি আতঙ্কে ছুটে গিয়ে আয়নাটা জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দেন, কিন্তু পরদিন সকালে সেই আয়না তার ঘরের এক কোনায় আবার উপস্থিত হয়। রঘুনাথপুরের পূজার আয়োজন চলছিল। সেই সময় গ্রামের লোকজন শোভনের খোঁজ নেয়, কিন্তু কেউই তার খোঁজ পায় না। অবশেষে ঠাকুরপুকুরের বাড়িতে তারা ঢুকে পড়ে। সেখানে তারা দেখেন বড় হলঘরের মাঝখানে সেই অশুভ আয়না দাঁড়িয়ে আছে, আর আয়নার ভিতরে শোভনের অবয়ব। তার মুখ ফ্যাকাশে, চোখ দুটো রক্তজবা ফুলের মতো লাল। গ্রামবাসীরা জানে শোভন আর ফিরে আসবে না। রঘুনাথপুরে আজও ঠাকুরপুকুরের বাড়িটি পড়ে আছে, কেউ সেখানে যায় না, আর আয়নাও পড়ে আছে ঠিক সেই জায়গায়, অপেক্ষায় নতুন অন্য কারোর জন্য। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। গল্পটা যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এখনই। চলুন এবার তৃতীয় গল্পে যাওয়া যাক। তৃতীয় গল্প, বাঁশির সুর। গল্প। শশাঙ্কবাবু শহরের কোলাহল আর অস্থিরতা থেকে একটু শান্তি খুঁজতে শ্রীরামপুর গ্রামে এসেছিলেন। শহরের কোলাহল পেছনে ফেলে এই গ্রাম যেন তার জন্য এক অন্য জগৎ। এখানকার নিস্তব্ধতা আর সবুজের মাঝে তিনি খুঁজে পাচ্ছিলেন প্রশান্তি। কিন্তু শশাঙ্কবাবু জানতেন না যে এই গ্রামের নীরবতা আড়ালে লুকিয়ে আছে এক অদৃশ্য ভয়। এক সন্ধ্যায় শশাঙ্কবাবু নিজের ঘরে বসে বই পড়ছিলেন। হঠাৎ তার কানে এলো এক বাঁশির সুর। প্রথমে তিনি ভেবেছিলেন হয়তো কোনো গ্রামবাসী দূরে কোথাও বাঁশি বাজাচ্ছে, কিন্তু কিছুক্ষণ পর তিনি বুঝতে পারলেন সেই সুর ধীরে ধীরে তার ঘরের ভেতর থেকেই আসছে।
চমকে উঠে জানালার দিকে তাকালেন শশাঙ্কবাবু। ঘন কুয়াশার মধ্যে একটা ছায়ামূর্তি যেন দাঁড়িয়ে আছে। তিনি এক দৃষ্টিতে তাকিয়ে থাকলেন। হঠাৎ বাঁশির সুর থেমে গেল। শশাঙ্কবাবু বিছানায় বসে ভাবতে লাগলেন, এই দৃশ্য কি তার কল্পনা, নাকি সত্যিই কিছু দেখলেন? পরদিন সকালে চায়ের দোকানে বসে শশাঙ্কবাবু হরিহর বাবুর সঙ্গে গল্প করছিলেন। অনেকক্ষণ ধরেই মনে হচ্ছিল কাল রাতের ঘটনার কথা বলবেন, কিন্তু সাহস পাচ্ছিলেন না। শেষ পর্যন্ত দ্বিধা কাটিয়ে তিনি বলেই ফেললেন, দাদা, গত রাতে আমি বাঁশির সুর শুনেছি। হ্যাঁ, কিন্তু এতে এত ভয়ের কি আছে দাদা? হরিহর বাবু দীর্ঘশ্বাস ফেলে বললেন, আপনি হয়তো জানেন না, এই গ্রামে পদ্মাবতী নামে এক বিধবা নারী ছিল। গ্রামের লোকেরা তাকে ডাইনি বলে বিশ্বাস করত। একদিন অস্বাভাবিক মৃত্যু হয় তার। তারপর থেকে পূর্ণিমার রাতে তার বাঁশির সুর শোনা যায়। কেউ যদি সেই বাঁশির সুর শুনে, তবে সে বড় বিপদে পড়ে। এই কথাগুলো শুনে শশাঙ্কবাবু কিছুটা বিচলিত হলেন, কিন্তু নিজের মনে সাহস রেখে ভাবলেন, এসব হয়তো কুসংস্কার। কিন্তু সে রাতেই আবার সেই বাঁশির সুর কানে এলো। শশাঙ্কবাবু ঘরের বাইরে বেরিয়ে এলেন। বাতাসে শীতলতা ছড়িয়ে পড়ছে। সামনে জঙ্গলের দিকে তাকাতেই তিনি দেখলেন, গাছের নিচে সাদা শাড়ি পরা এক নারী দাঁড়িয়ে আছে। নারীটির মাথায় কালো চুলের জটা আর তার চোখগুলো ছিল লাল। শশাঙ্কবাবু কাঁপা গলায় প্রশ্ন করলেন, কে তুমি? নারীটি ধীরে বলে উঠল, আমি পদ্মাবতী। পরদিন শশাঙ্কবাবু পুরোহিতের কাছে গিয়ে পদ্মাবতীর আত্মার শান্তির জন্য পূজা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। সেই রাতে পূজা শুরু করতেই বাঁশির সুর শোনা গেল। পূজার শেষ লগ্নে সেই সুর ধীরে ধীরে থেমে গেল। এক অদ্ভুত গন্ধে চারপাশ ভরে উঠল। শশাঙ্কবাবু বুঝতে পারলেন, পদ্মাবতীর আত্মা মুক্তি পেয়েছে। গ্রামের লোকেরা বলে, সেই রাতের পর থেকে শশাঙ্কবাবুর জীবনে আর কোনো অশুভ ঘটনা ঘটেনি। তবে পূর্ণিমার রাতে কুয়াশার ভেতর দিয়ে সেই বাঁশির সুর আজও শোনা যায়। বন্ধুরা, গল্পটা এখানেই শেষ। বন্ধুরা, পদ্মাবতীর বাঁশির সুর কি সত্যিই থেমে গেছে, নাকি সে আবার ফিরে আসবে? আপনাদের মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আজকের গল্পগুলি যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, আজকে এতটাই। আবারও কালকে দেখা হবে নতুন।